আসসালামু আলাইকুম। এবার একটি পরিপূর্ণ ব্যবসা হবে এমজি প্লাসের সঙ্গে এই কোরবানির ঈদেই। সম্পূর্ণভাবে আমি কেন বলছি এটা আপনাদেরকে আমি এখন বোঝাই। দেখুন, আপনি যদি খুচরা বিক্রেতা হয়ে থাকেন, বিভিন্ন ছেলেদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা হয়ে থাকে, তাহলে এমজি প্লাস হতে পারে একটি আপনার আদর্শ জায়গা। কারণ আমাদের এমজি প্লাসে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন জিন্স প্যান্টের হিউজ কালেকশন, পাঞ্জাবির হিউজ কালেকশন, শার্টের হিউজ কালেকশন। এ পাশে দেখাবেন হিউজ স্টকে আমাদের শার্ট কালেকশন আছে। আমি একটা একটা করে সব দেখানোর চেষ্টা করব, ভিডিও আপনারা টানবেন না, পুরাটাই দেখার চেষ্টা করবেন। আমার সঙ্গে সহযোগিতা করবে হৃদয় ভাই, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আরেকটা কথা আমি বলে দেই, যদি সর্বনিম্ন বিশ হাজার টাকার কেউ প্রোডাক্ট কিনে তাদেরকে কিন্তু আমরা একটি হ্যান্ডসেট আমরা গিফট করেছিলাম। সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা এবার কুরবানির ঈদেও কিন্তু আমরা কি করছি, নতুন একটি হ্যান্ডসেট মাত্র বিশ হাজার টাকার পণ্য কিনলেই কিন্তু আমরা দিয়ে থাকছি।
নতুন একটি হ্যান্ডসেট অফার নিয়ে এসেছি।
আপনি একটু দূরে গিয়ে একটু যদি আমাদের প্রোডাক্ট সম্পর্কে দেখান ভালো হয়। আপনি আমাদেরকে প্রোডাক্টগুলো আপনার কাস্টমারদেরকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে ভালো হয়। আমি কথা বাড়াবো না, আমি শুরু করে দিব আপনাদেরকে প্রোডাক্ট দেখানো। তো আমি আমাদের কথাগুলো আরেকটু আপনাদেরকে শেষ করে নেই। আপনারা কিন্তু এমজি প্লাস, এটা হলো ঢাকাতে অবস্থিত, ঢাকা প্রাণ কেন্দ্র যেটাকে বলা হচ্ছে, নিউ মার্কেটের ঠিক কাছেই এলিফ্যান্ট রোড, তিরাশি নাম্বার হাউস। এখানেই কিন্তু চলে আসলে আপনারা পেয়ে যাবেন এমজি প্লাসের বিশাল সমারোহ। এখানে আপনারা মিডিয়াম রেঞ্জ থেকে ধরে হাই রেঞ্জ পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। ছেলেদের jeans pant, shirt, panjabi, polo, everything collection আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমরা একটু দেখাই, আমি জিন্স থেকে শুরু করি, এই পাশ থেকে একটু জিন্স দেখাবেন। আপনাদেরকে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের jeans pant দেখাবো একটু শর্টের মধ্যে। দেখুন এই একটা কত সুন্দর একটা jeans pant, ওই পাশে একটা দেখুন jeans pant. এখানে আমাদের কাছে কিন্তু আপনারা আসলে হিউজ কালেকশন jeans pant পেয়ে যাবেন, সবই প্রিমিয়াম এবং অনেক কোয়ালিটিফুল, টু পার্সেন্ট স্টিচের মধ্যে। আপনারা একটু আমাদেরকে ফলো করবেন। এই যে দেখুন একটা ড্রপ কালেকশনের মধ্যে, হ্যাঁ কালারটা কত সুন্দর দেখুন, স্টিচ, টু পার্সেন্ট স্টিচ সকল প্রোডাক্ট। এগুলো প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন খুব সহজেই, আপনার কাস্টমাররা কিন্তু স্যাটিসফাই হবে। আমাদের সকল প্রোডাক্টে কিন্তু এক বছর, সর্বনিম্ন এক বছর কালার কস্ট গ্যারান্টি হয়ে থাকে। আপনার কাস্টমার কখনোই আপনাকে ব্লেম দিতে পারবে না যে আপনাদের প্রোডাক্টের সমস্যা আছে, কারণ আমরা এই সুযোগটা রাখছি না। আমরা আমাদের বিশ্বস্ত জায়গাটা ঠিক রাখার চেষ্টা করতেছি এবং রাখছি আলহামদুলিল্লাহ দীর্ঘ বারো বছর থেকে। তো এভাবে আপনাদেরকে জিন্স প্যান্টগুলো দেখাচ্ছি। এখানে এই যে দেখুন কত সুন্দর এমজি প্লাসের ব্র্যান্ডিং করা আমাদের, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে থাই jeans pant, অনেক কোয়ালিটিফুল কিন্তু এগুলো। হ্যাঁ, তো আপনারা একটু দেখবেন ক্লোজ। এই যে আরেকটা, হ্যাঁ এ একটা জিন্স, আর একটা জিন্স শেষ করে আমি কিন্তু আপনাদেরকে পাঞ্জাবি দেখাবো। তো এই যে একটা jeans pant দেখুন কত সুন্দর। এগুলো নিয়ে কিন্তু আপনারা এই কুরবানি ঈদেই আপনারা কিন্তু ভালো একটা বিজনেস করতে পারবেন। সময় একদমই শর্ট, এই অল্প সময়ের মধ্যে আপনারা যদি চান আপনারা চলে আসুন, সরাসরি চলে আসলে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা দেখে হ্যান্ডফিল নিয়ে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। অথবা আপনারা যদি সময় না পান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কল দিয়ে আমাদের মডারেটর ভাইদের সঙ্গে আপনারা ভিডিও কলে আপনারা দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে যে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা জাস্ট কুরিয়ার সার্ভিসের বিল দিয়ে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখুন আরেকটা jeans pant কত সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু সব রং কষ এক বছরের গ্যারান্টি, আমরা ওয়ারেন্টি দেই না, গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনারা এই প্রোডাক্ট নিয়ে কিন্তু একটা ভালো বিজনেস করতে পারবেন এই ঈদের সময়। এই যে আরেকটা প্রোডাক্ট যারা দেখুন, এই যে স্ক্র্যাচের মধ্যে যারা পছন্দ করে কিন্তু, হ্যাঁ আপনার কাস্টমারকে আপনারা দিতে পারবেন এই স্ক্র্যাচের মধ্যে এই jeans pant ব্ল্যাকের মধ্যে এটা দিতে পারবেন। তো jeans pant আসলে দেখিয়ে শেষ হচ্ছেই না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো সমস্যা নেই, আপনারা দেখবেন, আপনাদের উপকার হবে। কারণ কোন কালেকশনটা আপনার প্রয়োজন এটা যদি দেখায় তাহলে আপনারা বুঝবেন নাকি। এই তো এটা রেখে দেন। এ পাশে একটা ব্ল্যাক, ব্ল্যাকের কিন্তু অনেক কালেকশন আছে, ব্ল্যাক কিন্তু অনেকেই পছন্দ করে। এই দেখেন পকেটের ডিজাইনটা কিন্তু কত সুন্দর। হ্যাঁ, এই এই পাশের পকেটের ডিজাইনটা কিন্তু আমার একটু ভালো লেগেছে। এটা একদম রিসেন্টলি কিন্তু আমাদের ইন হাউস হয়েছে, গতকালকেই কিন্তু আসছে এগুলো। হ্যাঁ, এই জিন্স প্যান্টগুলো নিয়ে কিন্তু আপনারা খুচরা বিজনেস করতে পারবেন। যারা খুচরা বিক্রেতা ভাই আছেন তারা আমাদের আমাদের এমজি প্লাসে নক দিন, নক দিয়ে আমাদের এখানে সরাসরি চলে আসুন, তাহলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। তো আমি jeans pant দেখিয়েছি প্রায়, আর দুইটা আছে দেখিয়ে শেষ করে দেই। আপনাদের এখানে যেটা প্রয়োজন সেটা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু ইয়ে করতে পারবেন। তো অনেক জিন্স কালেকশন দেখিয়েছি আপনাদেরকে, এখন আমি পাঞ্জাবি কালেকশন কিছু দেখাবো। সামনে ঈদে কিন্তু লেটেস্ট পাঞ্জাবি কালেকশন আমাদের কাছে চলে আসছে, আমাদের ইউনিক ডিজাইন। এই ডিজাইনের পাঞ্জাবিগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো একটি প্রফিটেবল বিজনেস করতে পারবেন। এ একটা পাঞ্জাবি সাদার মধ্যে দেখুন কত সুন্দর, এখানে এই যে স্ন্যাপ বাটনগুলো এত সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের সব কটা স্ন্যাপ বাটন। হ্যাঁ, যার কারণে কিন্তু আপনার কাস্টমাররা আগের ওই ট্রেডিশনাল ওগুলো আর পছন্দ করে না খুব, কিন্তু এই আপনার এই বাটনগুলো খুব পছন্দ করে। হ্যাঁ, এই যে দেখুন আমাদের শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা ডিজাইনগুলো দেখবেন, আপনার কাছে যেটা ভালো লাগবে সেটাই আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখুন, এই একটা কত সুন্দর কন্ট্রাস্টের ভিতরে পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো নিয়ে আপনাদের একটা বিজনেস হবে কুরবানির ঈদে। আর যদি মাত্র বিশ হাজার টাকার যদি প্রোডাক্ট আপনারা সর্বনিম্ন কিনেন, তাহলেই কিন্তু আপনারা কি পেয়ে যাচ্ছেন, একটি হ্যান্ডসেট, হ্যাঁ, সম্পূর্ণরূপে উপহার পেয়ে যাচ্ছেন।
একটি হ্যান্ডসেট সম্পূর্ণ উপহার পাচ্ছেন আপনারা।
আমরা গতবারেও দিয়েছি, এবারেও দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে দেখুন পাঞ্জাবিগুলো, অনেক অনেক ধরনের আমাদের এখানে ডিজাইনের পাঞ্জাবি আছে। আর একটু এ পাশে গিয়ে আমি কিছু আপনাদের কিছু লেটেস্ট কালেকশন যে শার্টগুলো আসছে, এই শার্টগুলো আমি আপনাদেরকে দেখাই। যারা ফর্মাল শার্ট খুঁজছেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পাচ্ছেন না, একটু শার্টগুলো ক্লোজলি দেখাবেন। শার্টের মানে এটা হলো স্টেপের শার্ট, এগুলো এই শার্টগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এই শার্টগুলো যারা অফিস করে বা এমনিতে ফর্মালি ইউজ করার জন্য চাচ্ছে, তারা কিন্তু এই শার্টগুলো আপনাদের শপ থেকে নিতে পারবে। আর এই শার্টগুলো যদি আপনি আপনাদের শোরুমে রাখেন, তাহলে কিন্তু অনেক ভ্যালুটা বেড়ে যাবে। হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল শার্ট। হ্যাঁ, এ পাশে জাস্ট স্যাম্পল দেখাইছি, ওই পাশে আমাদের আরো এই যে দেখুন আমাদের বান্ডেলগুলো কেমন করে করা থাকে, আমি একটু সাইজ বিষয়গুলো বলে দেই। এই যে দেখুন, এখানে আট পিসের একটা করে বান্ডেল থাকে, আট পিস প্রোডাক্ট থাকে, আট থেকে দশ পিস থাকবে। তো এখানে আপনার বান্ডিল করা থাকবে, আপনারা শুধু অর্ডার করবেন। এরকম সাইজ রেশিও করা আছে, আপনাদের কাছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে।
প্রতিটি ব্লিস্টারে আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে। আপনারা আঠাইশ একটা পাবেন, ছত্রিশ একটা পাবেন, আর বাকি তিরিশ, বত্রিশ, চৌত্রিশ দুইটা করে পেয়ে যাবেন।
হৃদয় ভাই বলে দিয়েছে অলরেডি, আমি আবার অ্যানাউন্স করছি আপনাদেরকে, প্রতিটি বান্ডিলে কিন্তু জিন্স প্যান্টের প্রতিটি বান্ডিলে আপনাদের যে সাইজগুলো থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আপনারা কিন্তু সকল সাইজগুলোই পেয়ে যাচ্ছেন। এখানে ওভার সাইজেরও আপনারা মনে করেন ওভার সাইজের যে মানুষগুলো আপনাদের কাস্টমার আসে, তাদের তাদের জন্য কিন্তু আমরা কি করছি, আমাদের তাদের জন্য এখানে ওভার সাইজের ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা কিন্তু jeans pant কালেকশন রেখেছি। এগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, অথবা এই কালেকশনগুলো দেখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আপনাদেরকে আমরা এই কালেকশনগুলো দেখা দিব। আমাদের হিউজ পরিমাণ এখানে জাস্ট স্যাম্পলগুলো আমরা রেখেছি, আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আছে এবং প্রতিদিনই আমাদের প্রায় প্রোডাক্ট ইন হাউস হচ্ছে। আপনারা সরাসরি চলে আসলে আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে দেখতে পারবেন, জানতে পারবেন। এখানে আমি আর কিছু শার্ট কালেকশন আপনাদেরকে দেখাবো, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে যদিও, কারণ এগুলো একদম লেটেস্ট ইউনিক কালেকশন, আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না এগুলো কেন আপনারা নেবেন। এগুলো কিন্তু অনেক চাহিদাপূর্ণ একটা শার্ট, এগুলো কিন্তু সবাই পরে।
জি
হ্যাঁ, এগুলো ফর্মাল ক্যাজুয়াল সবভাবে কিন্তু পরা যায়, এর জন্য কিন্তু এগুলো নিতে সবাই অনেক আগ্রহী। আপনারা এই শার্টগুলো কিন্তু আপনাদের শোরুমে রাখতে পারবেন। একটু একটু হেল্প করবেন, কারণ আমি শার্টগুলো বের করতে পারছি না।
হ্যাঁ, অবশ্যই।
হৃদয় ভাই একটু দেখাবেন, ওই যে শার্ট দিচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন এই শার্টগুলো কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট পেয়ে যাচ্ছেন এগুলো, এবং প্রতিটি শার্ট আপনারা চাইলে ক্যাজুয়ালিও পরতে পারেন এবং চাইলে আপনারা এগুলো ফর্মালিও ইউজ করতে পারবেন।
হুম, তো হৃদয় ভাই দেখাচ্ছে, আমিও দেখাচ্ছি, কারণ শার্টের এখানে একটা অন্যরকম অবস্থা হয়ে গেছে। আমি হৃদয় ভাইকে হেল্প করব যে ভাই আপনিও বলেন আমিও বলি, কারণ শার্ট কালেকশন অনেকগুলো, কোনটা দেখতে কোনটা দেখাবো, এখানে আসলে পলি করা আছে যার কারণে কিন্তু বোঝাও যাচ্ছে না ঠিক মতো।
হ্যাঁ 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 সেটা আপনারা আসলে যদি হ্যান্ডফিল নিয়ে সরাসরি দেখতে চান, আপনারা সরাসরি আমাদের হেড অফিসে চলে আসেন।
হ্যাঁ, তো সরাসরি হ্যাঁ,
আমাদের হেড অফিস লোকেশন হচ্ছে এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল, মার্কেন্টাইল ব্যাংকের গলির তিরাশি নং বাসার চারতলায়। আপনারা যদি কাইন্ডলি আমাদের হেড অফিসে চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিজের হাতে ধরে হ্যান্ডফিল নিয়ে আপনারা দেখে শুনে বুঝে যাচাই করে নিয়ে যেতে পারবেন।
তো এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারছেন একদম রিজনেবল প্রাইসে, প্রাইস একদম হাই না। আমাদের শার্টগুলো ওখানেও দেখিয়েছি, এখানেও দেখাচ্ছি। এই যে দেখুন আরেকটা কালার, অরবিন্দ ফেব্রিক্স চেকের মধ্যে শার্টগুলো, এই যে দেখুন এই একটা কত সুন্দর শার্ট। এই শার্টগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আর এই যে দেখুন অনেক, আমার কাছে এটা পার্সোনালি খুব ভালো লেগেছে শার্টটা আমার কাছে। এই শার্টগুলো কিন্তু আপনারা নিয়ে একটা ভালো বিজনেস। মোট কথা কি, আপনার আপনারা যদি এমজি প্লাসে সরাসরি চলে আসেন, এমজি প্লাস একটা কমপ্লিট সলিউশন হতে পারে। কারণ আমরা এখানে shirt, pant, jeans pant, gabardine pant, gabardine প্যান্টের ফাংশন আমি আপনাদেরকে দেখাতে পারি নাই এখনো, যদিও ওটা দেখাতে গেলে আরো সময় লাগবে। তবে আপনারা সরাসরি চলে আসুন, আসলে আমাদের এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আপনাদেরকে দেওয়ার মতো, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই চলে আসবেন, রিকোয়েস্ট, সামনে ঈদ, এই ঈদের সিজনে আপনারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবেন, সেই দৌড়াদৌড়ির মাঝে যদি আপনি এমজি প্লাসে এসে জাস্ট আমাদের কোয়ালিটি এবং আমাদের সম্পর্কে একটা ধারণা নিয়ে যেতে পারেন। আমি বলবো না যে আপনারা আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনেন, তবে আপনাদের বিবেক বুদ্ধি আছে, আপনারা এসে আপনারা প্রোডাক্ট সম্পর্কে জানেন, বোঝেন, এরপর ভালো লাগলে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট কিনেন, এটাই আমি বলবো। এ বলেই আমি আমার ভিডিও আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।